কখনো শুনেছ বিগ্রহ চলে এখান থেকে গিয়ে তোমার ওখানে গিয়ে সাক্ষী দেবে? আর শুনেই ধেই ধেই করে নাচছেন যুবক ব্রাহ্মণ। ঠাকুর তোমার কি দয়া, তুমি বলছো তুমি চলতে পারবে না, তো কথা বলছো কি করে? যে কথা বলতে পারে সে চলতে পারে। তুমি কথা বলেছো, তোমাকে আমার সঙ্গে, তুমি অবশ্যই আমার সঙ্গে যাবে। তখন ঠাকুর বললেন, তথাস্তু, তুমি আমার জন্য আজকে বড় করে একটা ভোগ রাগ করো, সেই খেয়ে দিয়ে আমি এখান থেকে যাব। যুবক ব্রাহ্মণ বৃন্দাবনের বাড়ি বাড়ি ভিক্ষা করে এক সের চাল ভিক্ষা পেয়েছিল, সেটা রন্ধন করে ভগবানকে ভোগ দিয়েছেন। সেই এক সের চালের ভাত খেয়ে ভগবান চলছেন। যুবক ব্রাহ্মণ সামনে কীর্তন করতে করতে চলছে আনন্দে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে চলছে। আর তার পিছনে গোপাল যাবার প্রশ্ন। গোপাল বলছেন, ব্রাহ্মণ কুমার, এটা শর্ত কিন্তু, তুমি কীর্তন করতে করতে সামনে যাবে, আমি তোমার পিছনে পিছনে তোমাকে অনুসরণ করে তুমি যেদিকে নিয়ে যাবে আমি যাব, কিন্তু কখনো তুমি ফিরে তাকাবে না আমার দিকে। শুধু আমার পায়ের নুপুরের ধ্বনি শুনে তুমি নিশ্চিত হবে যে আমি তোমার পিছনে পিছনে চলছি। ব্রাহ্মণ কুমার তথাস্তু প্রভু, আমি তোমার শর্তে রাজি আছি। চলছেন ব্রাহ্মণ আনন্দ। প্রায় গ্রামের কাছাকাছি পৌঁছে গেছেন, কিন্তু নুপুরের ধ্বনি শোনা যাচ্ছে না। একটু সন্দেহ হলো, তাহলে ঠাকুর কি আসছে না আমার সঙ্গে? কিন্তু ঠাকুর বলেছে তুমি পিছনে তাকাবে না, তাকালেই কিন্তু আমি ওখানে থেকে যাব। কি করি এখন? তারপর চিন্তা, আরে এই গ্রাম তো কাছে, ঠাকুর যদি এখানে থেকেও যায় কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে নিশ্চিত হতে হবে ঠাকুর আসছে কি না, হলে আমি লোকের সঙ্গে কথা বলবো কি করে? এই চিন্তা করতে করতে যাই পিছন ফিরে তাকিয়েছে, গোপাল ছিলেন, নাচতে নাচতে আসছিলেন। সেই নাচার ভঙ্গিতে স্ট্যাচু হয়ে গেছে, এখনো সেই মূর্তি আছে, নাচের ভঙ্গিতে স্ট্যাচু হয়ে গেছে।
ভগবান বললেন, বালক কুমার, ব্রাহ্মণ কুমার, হে আমার প্রিয় ভক্ত, আমার শর্ত অনুযায়ী আমি এখানেই থাকবো, আমি এখান থেকে যাব না। তুমি যাও গ্রামে খবর দাও। আর ছুটতে ছুটতে সেই যুবক ব্রাহ্মণ গ্রামে খবর দিয়েছে, আমার গোপাল ঠাকুর এসেছে গো, এসেছে। সবাই মজা দেখার জন্য ছুটছে, কি বলছে, গোপাল ঠাকুর এসেছে বৃন্দাবন থেকে, চলো চলো। আর দেখে সত্যি অপূর্ব সুন্দর ত্রিভঙ্গ ললিত সেই গোপাল মূর্তি, অনেক বড় বিগ্রহ, অনেক বড় কাহিনী এই চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা। একটা অধ্যায় আছে দেখবেন, যারা যারা এখন চৈতন্য চরিতামৃত কিনেছে,
ক্লাস আছে।
একটা অধ্যায় পুরো, যার নাম হচ্ছে সাক্ষী গোপালের কাহিনী। সাক্ষী গোপাল যেহেতু সাক্ষী দিয়েছিলেন সেই জন্য তার নাম হয়েছে সাক্ষী গোপাল। জমিদার, পাড়ার সব বড় বড় মোড়ল, আর যেহেতু ঠাকুর এসছে প্রায় পুরো গ্রামবাসী সব চলে এসছেন। ঠাকুরের সামনে ব্রাহ্মণ, যুবক ব্রাহ্মণ বলছেন, হে ঠাকুর, এই বৃদ্ধ ব্রাহ্মণ বৃন্দাবন ভ্রমণ করে খুশি হয়ে তার কন্যাকে আমার হস্তে সম্প্রদান করবেন বলে প্রতিজ্ঞা করেছেন তোমার মন্দিরে তোমার সামনে। আমি এখন শুনতে চাই, তুমি সাক্ষী দাও। গোপাল ঠাকুর বললেন, হ্যাঁ, এই কন্যাকে এই যুবকের হাতে সম্প্রদান করার শর্ত হয়েছে, সম্প্রদান করা হোক। আমি জাস্ট বোঝাতে চাইছিলাম, প্রতিমা মূর্তি মূর্তি নয়, তাকে যে যেভাবে ডাকেন তার আবেগে সাড়া দেন। আমরা মায়াপুরে রাধা মাধবের মূর্তি সারাদিন দাঁড়িয়ে আছে, জননিবাস প্রভুর সঙ্গে কত আদান প্রদান রয়েছে, ওনার হাতেই খেয়েছেন ভগবান। তাই এখানে বলছেন কৃষ্ণকে পূজা করে হুঙ্কার করে, তোমাকে আসতেই হবে প্রভু, এই জগতে তোমাকে আসতেই হবে, নাহলে জগৎ জীবের দুর্দশা মুক্ত করার জন্য আর কোনো উপায় নাই। হে প্রভু, তোমাকে আসতেই হবে। তো ঠাকুরের সামনে এইভাবে আরতি করতে হবে।
তাই কবিরাজ গোস্বামী বলছেন চৈতন্যের অবতারে এই মুখ্য হেতু। তাই চৈতন্য অবতারের অনেক আসার অনেক কারণ, কিন্তু এইটা হচ্ছে মুখ্য। ভক্তের ইচ্ছায় অবতারে ধর্ম সেতু। তিনি হচ্ছেন ধর্ম সেতু, ধর্মকে রক্ষা করার জন্য আসেন। ভক্তের ইচ্ছা, ভক্তের বাসনা পূর্ণ করার জন্য তিনি এসেছেন। আমরা যখন অযোধ্যাতে ছিলাম তখন বলেছিলাম যে ভগবান রামচন্দ্রের সময় হনুমান বড় বড় পাথর দিয়ে রাম সেতু বানিয়েছিলেন, আর আমাদেরকে গুরুদেব পাঠিয়েছেন ধর্ম সেতু বানানোর জন্য। আমরা সেজন্য গীতা প্রচার করছি, সেই ধর্ম সেতু কথাটা এলো। কবিরাজ গোস্বামী একটা ভাগবতমের শ্লোক নিয়ে এসছে, তং ভক্তি যোগ পরিভাবিত হৃৎ সরোজ আস্যে সুতেক্ষিত পথননুনাথ পুংসম যদ্ধিয়াত উরুগায় বিভাবয়ন্তি তত্তৎ বপু প্রণয়সে সদনুগ্রহায়। হে নাথ, ব্রহ্মা প্রার্থনা করছেন, হে নাথ, তুমি সর্বদা তোমার ভক্তদের শ্রবণ ও দর্শন পথে বিহার করো। ভক্তিযোগ পুত তাদের হৃদয় পদ্মে তুমি সর্বদা অবস্থান করো। হে উরুগায়, ভক্তবৃন্দ তাদের হৃদয়ে তোমার যে নিত্য স্বরূপ বিভাবন করেন তাদের প্রতি অনুগ্রহ করে তুমি তাদের কাছে তোমার এই নিত্য স্বরূপ প্রকট করতে থাকো। ব্রহ্মা বলছে তোমার এই নিত্য স্বরূপ কোনো মূর্তি নয়। শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধে নবম অধ্যায় একাদশ শ্লোক। এটি সৃষ্টিকার্যে প্রবৃত হওয়ার পূর্বে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রার্থনা করে তার উদ্দেশ্যে ব্রহ্মার একটি প্রার্থনা মাত্র। বৈদিক শাস্ত্রে বর্ণনা থেকে পরমেশ্বর ভগবান সম্বন্ধে জ্ঞান আরোহণ করা যায়। দৃষ্টান্ত স্বরূপ ব্রহ্মসংহিতায় ভগবানের চিন্ময় ধাম সম্বন্ধে বর্ণনা করা হয়েছে। সেই ধাম চিন্তামণি রত্ন দ্বারা বিনির্মিত এবং সেখানে গোপাল বালক রূপে লীলা বিলাস করে ভগবান হাজার হাজার লক্ষ্মী দেবীর দ্বারা সেবিত হচ্ছে। মায়াবাদীর মনে করে অভক্তদের কল্পনা প্রসূত শ্রীকৃষ্ণের রূপ অলীক, কিন্তু প্রামাণিক বৈদিক শাস্ত্র সময়ে শ্রীকৃষ্ণ এবং তার বহুবিধ দিব্য রূপ সম্বন্ধে বর্ণনা করা হয়েছে।
সুতেক্ষিত পথ শব্দের অর্থ হচ্ছে বেদকে বোঝানো হয়েছে। ইঙ্গিত অর্থে বেদ যথাযথভাবে অধ্যয়ন করার মাধ্যমে পরমেশ্বর ভগবানকে উপলব্ধির পন্থা বেদে নির্দেশ করা হয়েছে। ভগবান তার রূপ সম্বন্ধে জল্পনা কল্পনা করার কোনো অবকাশ নেই। ভগবত তত্ত্ব উপলব্ধি করার জন্য যথাযথভাবে আগ্রহী, যারা যথাযথ আগ্রহী তারা এই ধরনের জল্পনা কল্পনা দ্বারা প্রভাবিত হয়। এখানে ব্রহ্মা উল্লেখ করেছেন, বৈদিক শাস্ত্রের সিদ্ধান্ত সমূহ যথাযথ হৃদয়ঙ্গম করার মাধ্যমে কেবল ভগবানকে উপলব্ধি করা যায়। বৈদিক শাস্ত্রের বর্ণনা অনুসারে কেউ যখন শ্রীকৃষ্ণের নাম রূপ লীলা পরিকর দ্বারা আকৃষ্ট হয় তখন তিনি তার সেবায় প্রবৃত্ত হন। এই স্তরের ভক্তের হৃদয়ে ভগবান দিব্য রূপ সতত প্রকাশিত হয় এবং ভক্ত সর্বদা তার রূপের চিন্তায় তন্ময় থাকেন। ভগবানের প্রতি দিব্য প্রেমের উদয় না হওয়া পর্যন্ত ভগবত চিন্তায় চিত্তকে নিবৃত্ত রাখা সম্ভব নয়। ভগবানের চিন্তায় চিত্তকে এইভাবে নিরন্তর যুক্ত রাখাই হচ্ছে ভক্তিযোগের পরম সিদ্ধি। ষষ্ঠ অধ্যায়ে গীতায় 47 শ্লোকে বলা হয়েছে, এইভাবে ভগবানের চিন্তায় চিত্তকে নিবদ্ধ রাখতে পারেন তিনি হচ্ছেন যোগীদের মধ্যে শ্রেষ্ঠ। এই ধরনের দিব্য তন্ময়তাকে বলা হয় সমাধি। যে শুদ্ধ ভক্ত পরমেশ্বর ভগবান চিন্তায় মগ্ন থাকেন, চরমে তিনি তার সাক্ষাৎ দর্শন লাভ করতে সমর্থ হন। অনেক বড় তাৎপর্য। আরেকটু, পারমার্থিক জীবনে যথেষ্ট উন্নতি সাধন করতে না পারলে উরুগায় বা ভগবানের কীর্তন করা সম্ভব নয়। শ্রী ভগবত ব্রহ্মসংহিতার বর্ণনা অনুসারে ভগবানের অসংখ্য রূপ রয়েছে। অদ্বৈতম অচ্যুতম অনাদি অনন্ত রূপম। ভগবান নিজেকে অসংখ্য সাংস রূপে বিস্তার করেন। এই সমস্ত অসংখ্য রূপ সম্বন্ধে শ্রবণ করে ভক্ত যখন তার একটির প্রতি আকৃষ্ট হন এবং সর্বদাই রূপের চিন্তা, সেই রূপের চিন্তা করেন, তখন ভগবান সেই রূপের তার কাছে আবির্ভূত হন। ভগবানের প্রতি তার শুদ্ধ ভক্তের দিব্য অনুরাগের ফলে ভগবান সর্বদা তাদের হৃদয়ে বিরাজ করে আনন্দ বিধান করে। খুব সুন্দর অপূর্ব আলোচনা। তো যাই হোক, আজকে এই পর্যন্ত রাখবো। আজকে এটা পড়তে পড়তে মনে পড়ছে, আজকে এখন তো আমি হায়দ্রাবাদে আছি, অপূর্ব সুন্দর মন্দির, এখানে গেস্ট হাউসও আছে। শ্রী শ্রী রাধা মদন, অনেক বড় বিগ্রহ, আর বিগ্রহের গঠন অনুযায়ী এত সুন্দর পূজারি সিঙ্গার করেন গয়নাগাটি দিয়ে, আজকে সাজিয়েছে এত সুন্দর। এই বলতে গিয়ে সেই রূপটা মনে আসছে, হৃদয়ে ভাসছে। হ্যাঁ, যাই হোক, আজকে আমরা 111 শ্লোক পর্যন্ত পড়লাম। কয়েকটা প্রশ্ন আছে, প্রশ্ন উত্তর হয়নি অনেকদিন, প্রশ্ন উত্তর করব।
প্রশ্ন করেছেন সৌরভ দাস মালদা থেকে। আমার কথা হচ্ছে, শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বাদশ অধ্যায়ে ভক্তিযোগে গোবিন্দ কি বলেছেন? ভক্তি সম্বন্ধে প্রথম অর্জুন প্রশ্ন করেছেন ভগবানকে। তাহলে যে ব্যক্তি পাঠ করবেন সেই ব্যক্তি নিষ্কাম ভক্তি থাকে, তাহলে সেই অবশ্যই ভগবানকে লাভ। ভগবান বলেছেন, অর্জুন প্রশ্ন করেছিলেন যে আমি নিরাকার উপাসনা করব না সাকার। ভগবান বললেন সাকার, আমি যেরকম তোমার সামনে কথা বলছি সেই রূপে তুমি পূজা করবে এবং অনন্য ভক্তি সহকারে পূজা করবে, তাহলে আমি তোমার সমস্ত দায়িত্ব নেব, এমনকি মৃত্যুর পরে আমি নিজে গাড়ি নিয়ে এসে তোমাকে আমার ধামে ফিরিয়ে নিয়ে যাব। পরবর্তী প্রশ্ন, মিন্টু কর্মকার বাঁকুড়া থেকে। সমস্ত ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণের কোন দিকে রেখে প্রণাম করা উচিত? এই কথা তো আমরা অনেকবার আলোচনা করেছি। বামে প্রণমেত বিষ্ণু, দক্ষিণে শক্তি শঙ্করৌ, গুরুরস্য প্রণমগ্রে অন্যথা নিষ্ফলম ভবে। বাঁ দিকে বিষ্ণু ঠাকুর বাঁ দিকে থাকবে, কৃষ্ণ বিষ্ণু রাম নারায়ণ জগন্নাথ গৌর নিতাই। ডান দিকে থাকবে তার উল্টোটা, ডান দিকে থাকবে দেবদেবী আর গুরুদেবকে সরাসরি। এই প্রণামের বিধান। অন্যথা নিষ্ফলম ভাবে, অন্যভাবে করলে এর ফল লাভ করা যাবে না। পরবর্তী প্রশ্ন, অর্চনা কর্মকার মালদা থেকে। আমরা জানি যে কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। রাধা নাম জপ করলে কি ভগবান বেশি সন্তুষ্ট? ভগবান যেটা দিয়েছেন সেটাই করুন, হরিনাম করুন। নিজের মন গড়ে আবার রাধা নাম জপ করতে যায় না, হরিনাম করবে। আরেকটা প্রশ্ন, সুদর্শন চক্র কলিযুগে কি হয়ে এসেছিল?
একজন বলেছিলেন সুদর্শন চক্র মৃদঙ্গ, মৃদঙ্গ না কি হয়েছিল আমাকে একটু জেনে বলতে হবে, যদি জানতে পারি বলবো আপনাকে। পরবর্তী প্রশ্ন আকাশ দত্ত, হরে কৃষ্ণ মহারাজ, আমার প্রশ্ন হচ্ছে যে রাগ মার্গে ভক্তি মানে কি? রাগ মানে আসক্তি। এখন তো আমরা জোর করে হরিনাম করছি, জোর করে মঙ্গলারতিতে উঠছি, কিন্তু যখন স্বাভাবিক আসক্তি হয়ে যাবে না, যেরকম জাগতিক উদাহরণ দিলে বোঝা যায়, যেরকম ছেলে মেয়ে যখন খুব একে অপরকে ভালোবেসে ফেলে, শত বাধা থাকলেও দুজন সমস্ত বাধা কাটিয়ে স্বাভাবিক তারা দুজনে মিলিত হতে চাইবে। ঠিক সেই রকম ভগবানের প্রতি স্বাভাবিক যখন ভালোবাসা এসে যাবে, যত বাধা বিপত্তি শারীরিক অসুবিধা থাকলেও ভগবানকে দর্শন না করে, ভগবানের সেবা না করে সে থাকতে পারবে না। সেটাকে বলে রাগ ভক্তি। এখন যেটা আমরা করছি সেটাকে বলে বিধি ভক্তি, বিধি মেনে। পরবর্তী প্রশ্ন করেছেন জুটন দেবনাথ, আমার একটা প্রশ্ন, পাপ করলে যমদূতরা এসে নরকে নিয়ে যায়, আর ভক্তদের ক্ষেত্রে বিষ্ণুদূতরা ভগবত ধামে নিয়ে যায়। আমার প্রশ্ন হচ্ছে, কেউ যদি ভক্তি করছে, সকল নিয়ম পালন করছে, কিন্তু গোলক ধামে যেতে পারলো না, শুদ্ধ ভক্ত হতে পারলো না, কৃষ্ণ গীতায় বলেছেন সে স্বর্গে যাবে, তাহলে কে নিয়ে যেতে আসবেন? জানি না কে নেবে, আর স্বর্গে যাওয়ারও বাসনাও নেই।